হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি Ananya, আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো আমি সকাল সকাল না একটু বেলা করে রান্না করব। আজকে একটু রবিবার, তো চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ভাত, এদিকে আছে খোসা বাটা। কি খোসা বাটা? এটা হলো পটল আর ঝিঙের খোসা বাটা, যেরকম আমরা কপি পাতা ভাজি সেরকম। এটা আলু আর কুদরি ভাজা আছে, আর নিচে আছে যতটা সম্ভব ডাল। তো এই যে ডালটা আছে তোমাদের দেখাচ্ছি, আস্তে আস্তে করে পেরে নিলে সব যদি পড়ে যায় একদম গেল। তো দেখো এই যে ডাল আছে, এটা মুগ আর মুসুর ডাল মিশিয়ে করেছি। হ্যাঁ, তো এখানে ডাল আর ভাজা আর একটা বাটা আছে, এদিকে ভাত হয়ে গেছে, চিংড়ি মাছটা হবে। আর এদিকে দেখো সেদিনকে মানে আমার কর্তা আর কি একটুখানি ভেটকি মাছ এনেছিল অল্প করে, তো মানে পিস পিস করেই মাছের পিস যেরকম থাকে সেখান থেকেই আমি ফিলে করে কি সুন্দর কেটে নিয়ে আর কটা ফিস ফ্রাই মতো করে নিয়েছি। আগের দিনও খাওয়া হয়েছিল। আর চিংড়ি মাছটার মালাইকারি করব। তো আগের দিন খাওয়া হয়েছিল ফিশ ফ্রাইটা, আর 4-5টা রেখেছিলাম যে সবাই একদিন একটা একটা করে খাবো। তো এদিকে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো দেখেছো, চিংড়ি মাছের পিছনে না আমি কাঠি ঢুকিয়ে নিয়েছি, এমনি টুথপিক কাঠিগুলো ছিল না বলে তো আমি দেশলাই কাঠি ঢুকিয়ে নিয়েছি। একটা দেশলাইয়ের বাক্স পুরো শেষ। তো যাই হোক, এখন দুপুরবেলা একটুখানি বৃষ্টি ঝমঝমিয়ে নেমেছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। আর সত্যি ফিশ ফ্রাইগুলোর একটা মানে কড়াই যে তেলের মধ্যে দিলে একটা গন্ধেতেই মানে খিদে পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আমি সবাই একটা একটা করে খেয়ে নেবো গরম গরম ভাজা। আমি সব রান্নাবান্না হয়ে গেছে, শুধু এবারে এটা ভেজে স্নান করব, মানে ভেজে নিয়ে স্নান করব, স্নান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তো ওয়েদারটাও মানে একদম কালো হয়ে এসেছে, বৃষ্টি হচ্ছে,
পুরো অন্ধকার হয়ে এসছে। আমি লাইটটাও জ্বালিয়ে নিয়েছি এদিকে, হ্যাঁ, কারণ না দেখতে পাচ্ছি না রান্না করছি। এই যে রান্না হচ্ছে, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে মালাইকারি, ওই তো প্রথমে তোমার কড়াই ভেজে নিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে এক একটা কাঠি ঢুকিয়ে দিয়েছি যাতে লম্বা লম্বা থাকে। আর প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে ভেজে নিয়ে তারপর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, চিনি দিলাম, দিয়ে পেঁয়াজ আদা রসুন সব একসাথে যেটা বাটা ছিল, টমেটো ফমেটো যা লঙ্কা সব তত দিয়ে দিলাম। দিয়ে ঘষে নিয়ে এবারে আমার সর্ষেও বাটা ছিল, সর্ষে বাটাটাও একটু দিয়ে দিয়েছি। আর তোমার নারকেলের দুধের যে পাউডার পাওয়া যায়, পাউডার এনেছিলাম, ওটা হাফ দিলাম। দিয়ে তারপর কি নুন মিষ্টি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে একদম সুন্দর করে জমিয়ে হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আমি তো এভাবেই করি, তোমরা কেরম করে করো একটু বলো প্লিজ।
তো যেই ভাবা সেই কাজ, সেটা হলো মানে পুজোটা দিয়ে নিলাম স্নান করে। স্নান সেরে আমার জগন্নাথ গোপাল সবাই আছে, আমার বউ মানে একদম প্রিয় যাকে বলে, একদম কাছের মানুষ, কাছের মানুষ, ভগবানকে মানুষের মতোই দেখি আমি, কারণ আমি আমার যত দুঃখ প্রকাশ সব এই রাধা গোবিন্দর চরণে, জগন্নাথের চরণে সব কিছু এদেরকেই বলি। তো যাই হোক, মন খারাপ হলে তো এদের কাছে এসে বসতে হয় না। ভালো সময় কিন্তু মানুষ কিন্তু যায় না, যখন মানুষের খারাপ সময়টা যায় তখনই ভগবানকে ডাকে। তো যাই হোক, আমার পুজো টুজো দেওয়া হয়ে গেল, ঘরের নিত্যদিনের পুজো, দুপুরবেলা পুজো দিয়ে এবারে খেয়ে নেবো। তো দেখো খেয়ে দিয়ে তো চলেও মানে ঘুম থেকেও উঠে গেলাম। এখন বিকেলবেলা একটু সবাই মিলে দুধ চা করে নিয়েছি, তার সাথে একটুখানি বিস্কিট আছে, বিস্কিটটা খাবো। আর খাওয়া হয়ে গেলে ব্যাস হয়ে গেল, মানে খাওয়া হয়ে গেল তো শেষ, কত কষ্ট করে রান্না করা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা আশা করি জানাবে। চলো টাটা।